যেখানে বেচা কেনা হয়। করবে বেচা
ও মনে হয়
বেচা কেনা হয়।
কিছু
সর আকের দানে তো বেশ হয়েছে, বেশ।
বেচা কেনা হয়।
কোন লালটা
আজান অর্থ আহ্বান, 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 আজান অর্থ আহ্বান।
কেমনি না তো ভালো লাগে না, কিন্তু না পারলে এরপরে
আহ্বান।
আহ্বান। আজান অর্থ আহ্বান, আজান অর্থ আহ্বান, আজান অর্থ আহ্বান, আজান অর্থ আহ্বান, আজান অর্থ আহ্বান।
না, আমি তো
আহ্বান, আহ্বান।
আহ্বান, আজান অর্থ আহ্বান, আজান অর্থ আহ্বান।
কেমনে করছে সুগার
সরেয়া, সরেয়া, আজান।
ভাত খান এখন কয়টা বাজে? বেশি ভালো নাই, ঠান্ডা ব্যথা।
আজান। আজান অর্থ
পরশু
অর্থ আহ
আছে আলহামদুলিল্লাহ।
দেয়া।
সাউথের কাছে বসে রয়েছে।
আহ
আর আমি টুনটুনি
আহ
বসে টুনটুনি উঠছে।
বা আহ্বান।
মাশাআল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ।
না না, একটা প্রতিদিন রোজা, তারপরে তো একবার ওষুধ আনছে।
হ্যাঁ পড়ো, ঠিক আছে।
প্রথম একদিন
এবার আমি ধরি দেখি।
ভালো হয়েছে, এরপরের দিন ওরে আবার
না দেখে বলো। সুন্দর অর্থ
ভালোই দুপুরে
তো ভালো,
মাশাআল্লাহ।
ডাক্তার
বাস করে।
খাইছি, আল্লাহর মতো ব্যথা ট্যাথা নেই। ওরে বাবা রে, রাতে
স্থায়ীভাবে থাকে।
মাশাআল্লাহ। হাট বাজার
কয়টা বাজে 12টা না 1টা বাজে
বেচা কেনা হয়,
যেখানে।
12টা একটা 10টা 11টা
যেখানে বেচা কেনা হয়।
আজান অর্থ
এমন এমন
আহ্বান।
মাশাআল্লাহ।
ব্যথা
দেখছো, পড়লে এরকম পারে না, আরো বেশি বেশি পারবো।
খাইছি
এবার রিডিং পড়ো তো।
এটা আমাদের গ্রামের নাম করিমপুর।
বলেন নাকি করে আরো
দেখে বলো।
লবণ দিয়ে গরম পানি করে কোন কষে মতো হাতা লইয়া টান
আমাদের গ্রামের নাম
মানে সিয়া করে যায়
কারিমপুর।
একদিন
আচ্ছা, তাহলে আমাদের গ্রামের নাম কি?
একবার খাই, একবার আগে এমন করে
কারিমপুর
কারিমপুর।
2 রাইতে
দেখতে খুবই সুন্দর,
এবার আমাদের গ্রাম এই কারিমপুর দেখতে কেমন?
খাই আবার নতুন খাইয়া খাইছি, খায়া
সুন্দর,
খুবই সুন্দর।
খুবই সুন্দর।
তারপরে
ঘুমায় দেখি ময়না মাটি আর
এখানে অনেক লোক বাস করে,
এই কারিমপুরে কেমন লোক বাস করে?
খালি আর
অনেক
অনেক লোক বাস করে, অনেক মানুষ। লোক মানে কি?
অনেক মানুষ।
ব্যথা তো আছে, ব্যথার কথা কমাচ্ছি। এরপরে দেখি যে রাত্রে পানি বেহুশ হয়ে পানি খাইতে নেই, উঠে বেহুশ হয়ে খাইছি পানি, আবার শুরু
এখানে আছে অনেক মাদ্রাসা, মসজিদ। এখানে আছে অনেক মাদ্রাসা, মসজিদ, সুন্দর রাস্তাঘাট, আরো আছে হাট বাজার, খাল বিল,
কি মন করে আমি একবারও ঠান্ডা না
পুকুর, ডোব, নদী, নালা,
জানি না দেখি
ডোবা, ডোব না।
ডোবা, নদী, নালা ইত্যাদি।
দাঁতের যে কোনো যাই
তাহলে এই গ্রামে আছে কি?
আরে বাবা
মাদ্রাসা, মসজিদ, আর কি সুন্দর রাস্তাঘাট, আর কি
মাদ্রাসা, মসজিদ, ডোবা, নদী, নালা
হাট বাজার, খাল বিল।
কালকে 100 টাকা লয়ে আনছি,
ইত্যাদি। আমাদের
হাই করে তাও কিছু এই জন্য আমার ভাত খাইছি,
গ্রামে একটি বড় মাদ্রাসা আছে, মাদ্রাসাও
মাদ্রাস।
এমন ব্যথা কত কষ্ট হইতেছে।
আছে। আমরা পাড়ার সকল ছেলেরা একসাথে লেখাপড়া করি।
আম্মু যদি না
এই যে লেখছো আর পড়ছো না, এটা রেখে লেখাপড়া। আর পাড়ার মানে সবাই মিলেমিশে একসাথে, যে তোমরা মাদ্রাসা যায় পড়ো না, এরকম
গরম যদি আরো
সকালে মিলেমিশে থাকি।
কি অবস্থা
মানে ঝগড়া করে না, মারামারি করে না, খোসাখুসি করে না। তারপরে একজনের দুঃখ সুখ আরেকজনে দেখে, এটা বলে মিলামিশে থাকা।
না করে আবার যদি ঠান্ডা
একজনে <clears throat> একটু কষ্ট দিল, সে চুপ করে থাকে, কিছু বলে না, মাইনা নেয়।
না ধরবো না কি করবো।
হ্যাঁ,
আমাদের মাঝে কোনো ঝগড়া বিবাদ।
নিচে খাইলে নাই,
হুম, মানে ওই যে সবাই মিলেমিশে থাকে, কোনো ঝগড়া বিবাদ নাই। হুম।
এরকম এই যন্ত্রণা
আমরা বিকালবেলা মাঠে খেলা করি।
দোনোটাই করে।
হুম।
আজান দিলে সবাই মসজিদে গিয়ে নামাজ আদায় করি।
হুম, সুন্দর না? মাশাআল্লাহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে পড়া এবং সুন্দর করে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আচ্ছা, এবার আমি যদি প্রশ্ন করি, এটা তো এই একবারই পড়ছো না? এর আগে পড়ছো আর এই এটা প্রবন্ধটা আর পড়ছো?
আমার মা
এই প্রথম পড়ছো? এর আগে পড়ছো? এখন এই প্রথমই পড়ছো? এর আগে তো পড়ো নাই।
কই
আচ্ছা, এর আগে পড়ছো? এবার আমি তোমার প্রশ্ন করি, হ্যাঁ? তাহলে তোমাদের গ্রামের নাম কি?
কামপুর।
হ্যাঁ?
কামপুর।
না, কারিমপুর।
কারিমপুর।
হ্যাঁ, গ্রামটা দেখতে কেমন?
সুন্দর, অনেক সুন্দর,
বিয়ে শাদী
খুব সুন্দর।
খুব সুন্দর।
সেখানে কেমন মানুষ বাস করে?
অনেক মানুষ
ও
হুম।
বাস করে।
তারপরে তোমাদের গ্রামে কি কি আছে?
জামাই আইয়ে
আছে
এই যে মাদ্রাসা, মসজিদ, বলো।
মাদ্রাসা, মসজিদ, ডোব, খাল, বিল,
নাকি
পুকুর, ডোবা, নদ নদী, হাট বাজার,
পুকুর, ডোবা, নাল ইত্যাদি, নাল বাজার ইত্যাদি
রাস্তাঘাট ইত্যাদি।
হ্যালো
আচ্ছা, তোমরা মাদ্রাসায় কিভাবে পড়ালেখা করো?
বিয়ে করছে
করি।
সব ছেলেরা
সব ছেলেরা একসাথে মাদ্রাসায় পড়ালেখা করি।
মিলেমিশে। তোমরা কি ঝগড়া বিবাদ করো?
জি না,
ও
মানে সবাই মিলে কোনো আমাদের মাঝে তোমাদের মাঝে নেই কোনো ঝগড়া বিবাদ?
একসাথে।
হ্যাঁ?
ঠান্ডা ভালো
তারপরে তোমরা খেলা করো কখন?
আমার তো মাথা ব্যথা আছে, মাঝে মধ্যে কিটকিট
করি আসরের সময়
মানে এখানে বইতে কি লেখা?
মানে এই দাঁতে ব্যথা লাগলে খালি মাথার মধ্যে আর কানের মধ্যে কামড়াইতো,
করি, দুপুরবেলা।
না, এখানে লেখা আছে কি, আমরা বিকাল বেলা মাঠে খেলা করি।
কিটকিটে এমন হইতো, মানে মাথা হয়ে যায় নিচে।
তোমরা কখন খেলা করো?
আসরের সময়, বিকালে খেলা করি না আমরা।
খাই খাইতে আছে,
হ্যাঁ, মানে ওই আসরটা কি বিকাল বলে,
খাইলে কতক্ষণ ভালো
হ্যাঁ,
ঠিক আছে? আসরের পরে যে খেলো সেটা কি বিকাল বেলা বলে, বুঝছো? আর তুমি বিকাল বেলা বুঝছো দুপুরের পর নাকি?
এই পাশে তো বাম পাশে তো
হ্যাঁ,
<clears throat> না, ওই আসরের পরটা কি বিকাল বেলা, দুপুর আসরের আগেও বিকাল, কিন্তু খেলা মানে ওই যে বিকালে দুপুরের পরে কি আসরের পরে যে তোমরা খেলো সেটাই বিকাল বেলা বলে, ঠিক আছে?
স্কুল হাত দিয়ে তাও যন্ত্রণা।
তাহলে তোমরা কখন খেলা করো?
বিকেল বেলায়।
বিকালবেলা। আর কখন? বিকালবেলা কখন?
হ
আসরের
আসরের সময়।
তো মাছ
আসরের পরে, নামাজ পড়ে।
আসরের সময়।
তারপরে কোথায় খেলা করো?
মাঠে।
মাঠে। আজান দিলে কি করো?
নামাজ আদায় করি।
কোথায়?
মসজিদ।
আজান দিলে মসজিদে যাই নাকি?
জি।
আজান দিলে কি করো?
মসজিদে যাই।
হ্যাঁ, মসজিদে গিয়ে কি করো?
নামাজ পড়ি।
আচ্ছা, এবার আমরা পাড়ার সকল ছেলেরা একসাথে ডেশ করি। ডেশ কি করি?
খাইছি, আল্লাহ মাফ করেন না, বাজি হয়েছিলাম।
মানে এখানে কি হবে?
মাদ্রাসায় একসাথে যাই।
বাজে আছিলাম এখন কই যাই
না, ওই এইখানে লেখা আছে, এই লেখাটা, আমরা পাড়ার সকল ছেলেরা একসাথে ডেশ করি। মানে আমরা পাড়ার সকলেরা একসাথে কি করি?
মিলেমিশে থাকি।
না, লেখাপড়া করি, এই যে শব্দটা, হ্যাঁ, এটা এখানে হবে।
লেখাপড়া করি।
এবার বলো তো, বিকাল বেলা ডেশ খেলা করি। বিকাল বেলা এই খালি জায়গায় কি হবে? বিকাল বেলায়
খেলা করি।
ডেশ না, মানে ডেশের জায়গায় কোন শব্দটা হবে? বিকাল বেলা
হবে
মাঠে, এই যে শব্দটা হবে, মাঠে খেলা করি।
মাঠে।
এবার ডেশ গিয়ে নামাজ আদায় করি, এনে কি হবে?
না, এমন হয় আমরা মনে করে না তো আমরা তো কেন সবাই।
এটা একটা খেলা, এখানে কি হবে? মসজিদে গিয়ে নামাজ আদায়, এখানে মসজিদ হবে। হ্যাঁ, ধন্যবাদ।